এক হাজার টাকা আর পঞ্চাশ কত
এখন বর্তমানে সতেরো হাজার আঠারো হাজার
সতেরো হাজার আঠারো হাজার কুইন্টাল করে
কুইন্টাল পড়ে মাসও, মানে আপনি কতটুকু উৎপাদন করতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক কুইন্টাল তুললে তো সতেরো হাজার
এক কুইন্টাল তোলা যাইব ইয়ে থাকি এক লোক থাকি।
আচ্ছা আচ্ছা। এটাও দেখুন, আমি টানিয়া দেখাই, একদম রবারের মতো, দেখুন রবারের মতো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সকল, বর্তমানে আমি আছি দুহালিয়া রেঞ্জ। আর আজকে আনুকা একটা জিনিস আপনারা দেখাই, আর আপনারা ভিডিওটা দেখিয়া যাইবা, নিশ্চয়ই আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো বর্তমানে আমি দেখাই রবার রবার যে করা চলে, রবার কিভাবে উৎপাদন হয় বা এই রবার গুলারে কিভাবে আনার পরে রবারটা মানে বানানি হয়, এখন মানুষে বানাইয়া এখন মানুষে বানাইয়া এই রবারটারে বিক্রি করেন। বর্তমানে দেখুন মেশিনও স্টার্ট করা হয়, তো আপনারা ভিডিওটা পুরা দেখিয়া যান, আপনারা দেখতে পারবা।
কষ বার হইল আনিয়া টেত বুয়াইলেও টে আছে বা দুদিন আইলে আইয়া ওলা সিট হইল ওগু তারা ফেরাইলা, ফেরানির বাদে ও গিয়া হইল সেফটা, এর বাদে ওগু নুকাইয়া নিয়া বেচিলা হইল রবার।
রবার।
আচ্ছা, প্রথমে খাটার বাদে মানে জলের মতো শিরা থাকে না?
ও একবারে দুধর লাগাই দুধর লাগাই একবারে দেখবাই।
আচ্ছা,
এটা বিজনেস আপনার কেমন দিন থেকে চলে?
এটা চলে ছয় আট বছর থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কোন দিকে পাঠাই না আপনারা?
আমরা তো বাজারও আছেন দোকানদার হল নিয়া কিলো হিসাবে বেচিলা কিলো
আচ্ছা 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 আচ্ছা।
মানে মহা মহাজন হল আছেন না?
একশো হয় কিলো বেচিলা একশো আশি পঁচাশি টাকা।
আপনার আপনার ওটাও বিজনেস নি, ওটা দিয়ে চলে?
ওটাও চলে আর খেত কিছু তো আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর, আপনি খুব সুন্দর কাজটা করতে দেখে খুব বেশি ভালো লাগছে আপনার।
তো আমরা জানি পাথারকান্দি কইন, রাতাবাড়ি কইন, এই সাইডও রবার উৎপাদন খুব বেশি হয়।
হুম ওনা কিছু এই জঙ্গলে বেশ হয়।
হ্যাঁ, তো আমার এক আমার এক বাসাইয়ে অন্য বর্তমানে তাই রবার বানাইতরা।
হুম
তো রবারটা প্রথমে গাছ থেকে যখন খাটিয়ে আনেন একবারে দুধের মতো থাকে। আমি আগে একটা ভিডিও বানাইছিলাম।
একবারে দুধ ও তো দুধ কইবা
আর দুধ থেকে আনার পরে ও দেখুন ও ওগুত রাখা হয় না নি, ওরকম
হয়, ও তো অ্যাসিড দিয়া তুরা জল দিয়া
অ্যাসিড বলতে তো কেমিক্যাল দিয়ে রাখা হয়। ও দেখুন ওরকম সিটও রাখার পরে ও কিতা হয়, দই দিলা বানানি হয়, যেন দইয়ের মাঝে দুধের মাঝে কিতা জিনিস ডালার পরে দই হয়, সেম ওরকম এগুলোর মাঝে অ্যাসিড মাখার পরে ও যখন ওগুলো নরম জিনিস ওগুলো একদম মানে রবারের মতো হয়ে যায়, তখন এগুলো তার সাইজে বানানি হয়।
অ্যাসিড মিক্স করতে লাগে।
তখন মেশিন আছে, মাফে মাফে মেশিন আছে, এই মেশিন আনিয়ে হারানির পরে ওগু মানে জল জল বাড়াইয়া টাইট হয়ে গেল, পাতলা হয়ে গেল।
জল বার হয়ে গেল, টাইট হয়ে গেল।
তারপরে এগুত কিতা করেন? এগুত
এগু তো সিন বইলা, এগু রুলার অগুত মেইন তো অগুত চিন চিন বইব।
এখন এখন বই পাইনি, এখন বই পাইনি, একগু বানাইয়া আমরা দেখাই হচ্ছে।
হয় হয় দেখা যাইব।
তখন দেখো মানে দুই তিন দাফে গিয়া একবারে তার জায়গা যায় পাতলা পাতলা হইয়া।
তিন এরা মারা লাগে
তো কষ্ট আছে, অনেকে মনে করেন যেন খালি সোজা কোনো জিনিস নাই, ভাত খাইতেও বহুত কষ্ট আছে, হাত দিয়ে তুলিয়া খাবা লাগে।
সুজা না কঠিন।
তো এখন ফাইনালি ও কাজটা হইব।
অগুত দিয়ালে ফিনিশিং হইব।
ওই দেখো এগুলোর মাঝে কিন্তু দানা দানা আছে, সেটা কিন্তু প্লেন।
দানা দানা অগুত রস পুরা বার হয়ে যাব।
খুব সুন্দর খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর টেকনিক, খুব
ও দেখুন রস বার হয়ে
অগুত
সুন্দর,
গেছে।
পুরা ফিনিশিং দিলাই
পুরা ফিনিশিং খুব সুন্দর।
ও দেখুন এগুলোর মাঝে এমন করলে দানা দানা ধরছে, মানে ওগুলোর মাঝে মেইন জিও
অগু মেইন এগু না মারলে বিকতো না আছে।
ওই দেখো ওই দেখো,
দানা দানা না মারলে।
হুম
আচ্ছা,
ওটা মেইন।
এটা ডেইলি উঠে আনো না একদিন পরে পরে?
এটা ব্লক আছে আড়াইশো দি তিনশো দি ব্লক মানাই,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
এক ব্লক একদিন এত তুই কাটো।
ওহো আচ্ছা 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 আচ্ছা
মানে আপনার নিজস্ব বাগান নি নাকিলা?
নিজস্ব এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাস মাসের কেমন টাকা আপনার উৎপাদন হয়? মাসও হয় না বছর হয়?
এটা তো মাসও মাসও পনেরো কাটা দেওয়া যায় এক ব্লকও।
মাস এক ব্লক।
হম তো এক ব্লকও বারো তেরো খান আয়, তো হিসাব মিলাইয়া
হুম, বারো তেরো খানোর দাম কত হইব?
এবিলাকর দামে একশো আশি টাকা কিলো।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারোখানে আনা হইলে তো দশ কেজি হইব,
হুম,
আচ্ছা আচ্ছা
দশ কেজি হইলে তো এক হাজার টাকা আর পঞ্চাশ কত
এখন বর্তমানে সতেরো হাজার আঠারো হাজার
সতেরো হাজার আঠারো হাজার কুইন্টাল করে।
কুইন্টাল পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাসও মানে আপনি কতটুকু উৎপাদন করতে পারবেন?
এক কুইন্টাল তুললে তো সতেরো হাজার
এক কুইন্টাল তোলা যাইব ইয়ে থাকি এক ব্লক থাকি
আচ্ছা আচ্ছা,
যাইব। আচ্ছা আচ্ছা,
আপনারা যেরকম ভাবতরা দেন এক কুইন্টাল তুলিয়া সতেরো আঠারো হাজার খামানি, কিন্তু বহুত কষ্টের একটা কাম আছে।
সতেরো আঠারো হাজার বাড়াইব।
বহুত পরিশ্রম, বহুত পরিশ্রম, বহুত পরিশ্রম।
দেখুন ও মেশিনও একবার সাইজ হইতো, তারপরে ও মেশিনও একবার সাইজ হইতো, তারপরে শুকানি হইতো,
সকালে আপনি কিতা খাই আইছেন আজকে?
আজকে বাপ হয়ে যাইস আমরা তো চা খাইয়া আইছি।
এরপরে ওই দেখুন বাগান আছে, আমি যে সাইটও দেখি আর দেন এটা ফেলে আটটা রবার বাগান ন, যদিও মানে বড় কিছু খালি দেখি আর মেশিন বুয়াই, কিন্তু কোনো বড় গড় না, কিন্তু তার খারবারটা ওরকম চলে, ফানিয়ে মেঘে ফানিয়ে সব খারবার।
বহুত পরিশ্রম।
তারপরে এবং এখন যেন বানারা যেন পরে নিয়ে শুকাইবাই নি তুমি ফিরিবা।
ওইগুলো তিন চার রোজ শুকাইয়া বিক্রি করতে লাগবে, আনা তো বিকতো না।
আচ্ছা আচ্ছা,
ওটা ওটা লাস্ট ফিনিশিং আপনারা।
তো আপনারা অনেকের দাবি আসলো যেন যে কর্তা ও আরেকটা জিনিস আমি আটি আটি দেখাই আর তারাই কিরকম বার হয় যত থেকে ওগো আপনারা দেখাই আর।
এরপরে আর এটা কিতা করা হইব? তারা নিয়ে কিতা করে?
পুরা আরো শুকাইয়া।
ও দেখেন রবারটা যখন খাটা হয় ওখান থেকে রবার খাটা হয়, খাটিয়া ওগুতাইয়া জমে, ওন থেকে জমিয়া প্লেটও যাইব, ও যেন প্লেট রাখা আছে, ও দেখুন প্লেটও আনিয়া রাখিয়া অ্যাসিড দেওয়া হয়েছে, দিয়া দিয়া রাখা হয়েছে, ওন থেকে নিয়া পরে মেশিনও মারা হইব, অন্য মেশিন আছে। তো বর্তমানে আছি আমরা এটা এটার এই জায়গার নাম কি? দুহালিয়া নানি?
দোয়ালিয়া দোয়ালিয়া।
দুহালিয়া। তো দুহালিয়া রেঞ্জও আর বহুত বড় একটা রবার বাগান আছে, আপনারা দেখতরা। তো ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবা যারা রবার বাগান দেখতে চাও। মানে ওই যেন দেখতরা যেগুলা নিয়ে পরে মেশিনও কাট করার পরে যেগুলো শুকানি হয়, তো ওগুলো আমি আপনারা দেখাই আর কিভাবে শুকানি হয়। তিন চারটা রোদ খাবার পরে এটা উপযুক্ত মানে বিক্রি করার আর কি মানে সমান হয়। ও দেখেন এটা একদম মানে একদম শুকাই গেছে, মানে এটা আর এমন কিছু নাই। আর একদম ডাইরেক্ট দেখুন আমি টানিয়া যেন দেখাই একদম রবারের মতো, দেখেন রবারের মতো ও দেখুন একদম শুকানি হয়। আপনারা যেন দেখেন ও শুকাইয়া অন্তাকে পরে এক কেজি হিসাবে বেচা হয় বইগুলা, মানে একটা পিসও প্রায় আট দশ কেজি হয়। তো তার যেহেতু থেকে শুনতে পারলাম নর্মালি যদি কেউ কাজ করে তাহলে সতেরো হাজার আঠারো হাজার বিশ হাজারের মতো এখন মানুষে নর্মালি কাজ করলে মানে পাইব। নিজস্ব তার বাগান থাকে বা বাগান তারা কারোর কাছ থেকে ডাকর রাখেন ভাড়া রাখেন।